নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, গতকালকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে মোহামেডান এসসির তারকা বিদেশি কাদেরি তিনি কিন্তু ইনজিওর্ড হয়ে মাঠ ছেড়েছিলেন এবং তার ইনজুরিটা খুবই গুরুতর। তো যেরকমটা কিন্তু আজকে জানা যাচ্ছে, কাদেরির ইনজুরির কারণে তিনি 2 থেকে 3 মাস মাঠের বাইরে থাকবেন, মানে 2 থেকে 3 মাসের জন্য তিনি ছিটকে গেলেন। তো আইএসএল সিজন শুরু হওয়ার আগেই বড় ধাক্কা খেয়ে গেল কিন্তু মোহামেডান এসসি। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, গতকালকে ইন্টারকন্টিনেন্টাল কাপে মাঠে নেমেছিল সিরিয়া এবং মরিশাস, যে ম্যাচটা কিন্তু সিরিয়া 2-0 গোলে জিতে গেছে, মরিশাসকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। এরপরে তোমরা যদি ইন্টারকন্টিনেন্টাল কাপের পয়েন্টস টেবিল দেখো, তাহলে সিরিয়া কিন্তু এক ম্যাচে 3 পয়েন্ট, ইন্ডিয়া এক ম্যাচে 1 পয়েন্ট আর মরিশাস 2 ম্যাচে 1 পয়েন্ট। তো মরিশাস কার্যত ছিটকে গেল বলা যায়। তো এই ইন্টারকন্টিনেন্টাল কাপে এই যে তিনটে দল রয়েছে তাদের মধ্যে যে পয়েন্টস টেবিলের 1 নম্বরে থাকবে সেই কিন্তু ইন্টারকন্টিনেন্টাল কাপ চ্যাম্পিয়ন হবে। সেক্ষেত্রে সিরিয়া কিন্তু চাপ বাড়িয়ে দিল ভারতের ওপর এবং ভারত বলতে গেলে আগের দিনে মরিশাসের বিরুদ্ধে ড্র করে নিজেদের ওপরেই নিজেরা চাপ নিয়েছে, যেটা হচ্ছে ভারতকে আগামী 9 তারিখে সিরিয়ার বিরুদ্ধে কিন্তু মাঠে নামবে ভারত, যেখানে কিন্তু ভারতকে হারাতেই হবে সিরিয়াকে। সিরিয়াকে যদি ভারত হারিয়ে দিতে পারে তবেই কিন্তু ভারত চ্যাম্পিয়ন হতে পারবে, এছাড়া না হলে নয়। কারণ সিরিয়ার কাছে সোজা বিষয়, সিরিয়া যদি ম্যাচটা ড্র করে সিরিয়া কিন্তু জিতে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদেরকে মোহনবাগানের আপডেট দেবো, যেটা হচ্ছে মোহনবাগানের তো ট্রেনিং বর্তমানে যে প্র্যাকটিস চলছে সেগুলো তো কার্যত ক্লোজ ডোর চলছে, সেটা কার্যত বলাই যায়। তবে বর্তমানে একটা সুখবর, যেটা মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে গতকালকে তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে জানিয়েছে, যেটা হচ্ছে আগামী 9 সেপ্টেম্বর বিকেলবেলা 5:30টার সময় সমস্ত সমর্থকদের জন্য কিন্তু ওপেন প্র্যাকটিস হবে। সমস্ত সমর্থক যারা প্র্যাকটিস দেখতে চাও 9 সেপ্টেম্বর বিকেল 5:30টার সময় মোহনবাগান মাঠে চলে যেও, তোমরা কিন্তু প্র্যাকটিস দেখতে পাবে সমস্ত প্লেয়ারদের। এটা একদম ওপেন প্র্যাকটিস হবে, এটা কিন্তু ঘোষণা করেছে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে। তো এরপরে তোমাদেরকে যেটা জানাবো, মোহনবাগান কিন্তু অবশেষে তারা চ্যাম্পিয়ন ব্যাচ পেল। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান যখন আইএসএল সিজন 9-এ আইএসএল কাপ জেতে, তার আগে মানে এই যে কাপ জিতলো যখন, তখনও অবধি কিন্তু নিয়ম ছিল যে যারা কাপ জিতবে তাদের কিন্তু জার্সিতে নেক্সট সিজনে কিন্তু চ্যাম্পিয়ন ব্যাচটা থাকবে। কিন্তু হঠাৎ করে এফএসডিএল তারা কিন্তু মুম্বাই সিটিকে চ্যাম্পিয়ন ব্যাচটা দেওয়ার জন্য তারা গত সিজন মানে আইএসএল সিজন 10-এ নিয়ম আনে যে যারা আইএসএল শিল্ড জিতবে তারাই কিন্তু আইএসএল চ্যাম্পিয়ন এবং তারাই কিন্তু আইএসএল ব্যাচটা পাবে। তো যেহেতু মুম্বাই সিটি এফসি আইএসএল সিজন 9-এ আইএসএল শিল্ড জিতেছিল, সেই কারণে সিজন 10-এ তারা কিন্তু চ্যাম্পিয়ন ব্যাচ পরে মাঠে নেমেছিল।
আইএসএল সিজন 10-এ যখন মোহনবাগান তারা লিগ শিল্ড জিতেছে, সেই কারণে কিন্তু এই সিজনে মানে আইএসএল সিজন 11-এ চ্যাম্পিয়ন ব্যাচ পরে কিন্তু মাঠে নামবে মোহনবাগান। এবং মোহনবাগানের আইএসএলের যে জার্সির জন্য ফটোশ্যুট হয়েছে সেখানেও চ্যাম্পিয়ন ব্যাচটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে দেবেন্দ্র মুরগাঁওকারকে নিয়ে। তো দেবেন্দ্র মুরগাঁওকার যিনি 25 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তো এই দেবেন্দ্র তিনি এফসি গোয়ার সাথে যুক্ত ছিলেন এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন হয়ে গেছে। তো কিছুদিন আগেই তার সাথে কিন্তু মানে অফিসিয়ালি thank you post করে দিয়েছে এফসি গোয়া। তো এই দেবেন্দ্র মুরগাঁওকার তিনি এফসি গোয়া ছেড়ে হায়দ্রাবাদ এফসিতে সাইন করলেন। তিনি হায়দ্রাবাদ এফসির হয়ে খেলবেন আইএসএল নেক্সট সিজনে। তো ব্যাপারটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির তোমরা সমস্ত প্লেয়ারদের নিয়ে একটা ভিডিও চাইছো, আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। এখনও সব প্লেয়ার সাইনিং হয়নি, বিদেশিগুলো সাইনিং হয়ে যাক, তারপর কিন্তু আমি এই সেপ্টেম্বরের 10-11 তারিখ করে তোমাদেরকে একটা ভিডিও কিন্তু আমি বানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।